হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে মুখে লেগে থাকার মতো নরম তুলতুলে দারুণ টেস্টি একটা পিঠে রেসিপি শেয়ার করব। আর এই পিঠেটা খেতে এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর বানানো তো একদমই সোজা, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নরম তুলতুলে রসালো এই পিঠেটা বানানোর জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধের মধ্যে আমি এক কাপের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জল। তবে জলের পরিবর্তে তোমরা দুধও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটাকে ফুটতে দিতে হবে। তো দুধটা একটু একটু ফুটতে শুরু করেছে, আর দুধটা যখনই ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দুধের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম সুজি। সুজিটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তুমি যদি হাফ কাপ পরিমাণে সুজি নাও, তোমাকে দিতে হবে দেড় কাপের থেকে একটু কম পরিমাণে দুধ, তবেই কিন্তু সুজির এই ডোটা পারফেক্ট তৈরি হবে। সুজির মধ্যে আমি স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুন্তি দিয়ে চেপে চেপে সুজিটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। তাহলে সুজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়ে দারুণ একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। কড়াই থেকে দেখো ডোটা ছাড়তে শুরু করেছে, সুজির এই ডোটা একদমই রেডি হয়ে গেছে। তারপরে একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে সুজির এই ডোটাকে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে ডোটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। অবশ্যই কিন্তু ঢাকনাটা বন্ধ করে রাখবে, না হলে আবার ডোয়ের উপরটা শুকিয়ে যাবে। তো ওদিকে সুজির ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা টেস্টি টেস্টি নারকোলের পুর তৈরি করে নেব। তার জন্য এখানে এক কাপ পরিমাণে নিয়েছি ফ্রেশ কোরানো নারকোল। নারকোলের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো তিন চামচের মতো চিনি। তবে মিষ্টিটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে এখানে চিনি অথবা গুঁড়ো অ্যাড করে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে আমি এর মধ্যে দুটো এলাচকে একদম ঝাঁকানাকা করে গুঁড়ো করে রেখেছিলাম, দুটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে নারকোলটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে নারকোলটাকে মেখে নিয়েছি। নারকোলের পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে যে সুজির ডোটা আমি ধামাচাপা দিয়ে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্যে, সুজির ডোটাও কিন্তু বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, মানে উষ্ণ গরম থাকা অবস্থায় সুজির এই ডোটাকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে হাত দিয়ে এইভাবে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। হাতের এই পোর্শনটা দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে, তাহলে সুজির এই ডোটা একদম পারফেক্ট তৈরি হবে। তো দেখো খুব ভালো করে আমি মেখে নিয়েছি, যার কারণে সুজির এই ডোটা কিন্তু একদম আঠালো তৈরি হয়েছে, হাতের সাথে লেগে যাচ্ছে, থালার সাথে লেগে যাচ্ছে। তার জন্য আমি সুজির এই ডোটাকে এক চামচ ঘি দিয়ে মেখে নেব, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে, আবার হাতেও লেগে যাবে না, থালাতেও লেগে যাবে না। আর সুজির ডোটা দেখবে একদম স্মুথ তৈরি হবে। তো দেখো কত সুন্দর স্মুথ একটা ডো কিন্তু তৈরি হয়েছে। ঠিক এই রকম করে সুজির একটা স্মুথ do আমাদের বানিয়ে নিতে হবে। সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এখন এই ডো থেকে তিনটে বড় বড় করে লেচি আমি কেটে নেব।
তো দেখো তিনটে বড় বড় সাইজের লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে দু হাতের তালুতে রেখে এইভাবে একটু গোল করে নেব। তো দেখো এরকম একটু লেচিগুলোকে গোল করে নিলাম। এখন এই লেচিগুলোকে বেলে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা বেলুন চাকি নিয়েছি। বেলুন চাকিতে সামান্য একটু ময়দা একদম ঝাঁকানাকা করে ছড়িয়ে দিতে হবে। তারপরে ঝটপট করে একটা করে লেচি নিতে হবে। তারপরে একটা বেলনি দিয়ে খুব সুন্দর করে এভাবে একটু বেলে নিতে হবে। আর এই রুটিটাকে কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। রুটির সাইড থেকে যদি ফেটে যায়, ভেঙে যায়, তাতে কোনো সমস্যা নেই। ঠিক এইরকম করে একটা রুটি আমি বেলে নিলাম। আর অবশ্যই একটু ময়দা দিয়ে বেলবে, তাহলে দেখবে বেলতে সুবিধা হবে। তারপরে লাগবে এরকম একটা ছোট্ট স্টিলের বাটি। তো এখানে আমি একটা টিফিন বক্সের ছোট্ট বাটি নিয়েছি। বাটি দিয়ে রুটির মাঝখানটা এইভাবে একটু কেটে নেব। তাহলে দেখো কত সুন্দর একটা লুচির মতো কিন্তু তৈরি হয়েছে। এইভাবে যদি বাটি দিয়ে তৈরি করা যায় তাহলে প্রত্যেকটা পিঠে কিন্তু একই রকম সাইজের হবে, দেখতেও কিন্তু দারুণ লাগবে। তো সুজির যে এক্সট্রা ডোটা আছে সেটা কিন্তু আমরা ফেলে দেবো না, সেটা দিয়ে আবারও এরকম একটা ছোট্ট রুটি বেলে তারপরে আমরা পিঠে তৈরি করে নেব। এবারে পরিমাণ মতো নারকোলের পুর মাঝখানটা এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে এই পুরটাকে একটু সেট করে নেব। ভেতরে সেট করে নেওয়ার পরে মুখটাকে এইভাবে একটু চেপে চেপে ঠেসে ঠেসে আটকে দিতে হবে। তো বন্ধুগণ, তোমরা চাইলে পুলি পিঠা তৈরি করার সময় আমরা যেভাবে একটা বাটির মতো শেপ তৈরি করি অথবা একটা টুপির মতো শেপ তৈরি করে তার মধ্যে পুর ভরে মুখটাকে আটকে দিই, সেইভাবেও তোমরা তৈরি করে নিতে পারো। তবে এইভাবে যদি একটু বেলে বেলে তৈরি করা হয় তাহলে প্রত্যেকটা পিঠে কিন্তু একই রকম সাইজের হবে, একই রকম দেখতে হবে, দেখতে দারুণ লাগবে। তো দেখো খুব সুন্দর করে এইভাবে চেপে চেপে মুখটাকে আটকে দিতে হবে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। ঠিক এই রকম করে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব। ঠিক একই রকমভাবে আরও একটা পিঠে আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। বড় সাইজের একটা রুটি বেলে নেবে, তারপরে একটা বাটি অথবা গ্লাস দিয়ে এরকম কেটে নিলে দেখবে খুব সুন্দর একটা গোল লুচির মতো তৈরি হয়ে যাবে। তার মধ্যে পরিমাণ মতো নারকলের পুর দিয়ে নারকলের পুরটাকে খুব ভালো করে এভাবে ভেতরে একটু সেট করে নিতে হবে। তারপরে মুখটাকে এইভাবে চেপে চেপে আটকে দিলেই কিন্তু খুব সুন্দর একটা দেখতে পিঠে কিন্তু তৈরি হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকটা পিঠে তৈরি করে নিতে হবে। আর এইভাবে কিন্তু ভালো করে মুখটাকে আটকে দিতে হবে যাতে এই পুরটা বাইরে বেরিয়ে না আসে। আজকে আমি তোমাদের সাথে একদম নরম তুলতুলে রসালো একটা পিঠের রেসিপি সার্ভ করছি। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখো সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি, প্রত্যেকটা পিঠে একই রকম দেখতে হয়েছে, একই রকম শেপের হয়েছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো এখন আমরা একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম হাফ বাটি চিনি। তো হাফ বাটি চিনির মধ্যে আমি এক বাটি দিয়ে দিলাম জল। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনি শিরাটাকে একটু ফুটতে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। চিনি শিরাটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দুটো থেতো করা এলাচ দিয়ে দিলাম, দুই টুকরো দিয়ে দিলাম দারচিনি। এবারে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। একটু এলাচ আর দারচিনি দিলে চিনি শিরাটা দারুণ সুন্দর একটা ফ্লেভার হবে।
তো দেখো মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে চিনি শিরাটাকে জাল দিয়ে নিয়েছি। চিনি শিরার মধ্যে একটু চিটচিটে ভাব চলে আসলেই বুঝে নিতে হবে যে চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। কোনো একটা দু তারের চিনি শিরা তৈরি করার কোনো দরকার নেই। এর মধ্যে জাস্ট এক চিমটির থেকেও কম একটু ফুড কালার আমি দিয়ে দিলাম। এখানে আমি স্যাফরনের ফুড কালারটা ব্যবহার করেছি। তো এই ফুড কালারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। খুব সুন্দর একটা রঙের জন্য এখানে আমি এক চিমটির থেকে একটু কম ফুড কালার ব্যবহার করেছি, তোমরা নাও দিতে পারো। তো চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবারে ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে একটা সাইডে রেখে দেবো। তো এখন আমরা পুরভরা পিঠেগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে আমি অল্প পরিমাণে একটু সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর এই পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, মানে ডুবো তেলের প্রয়োজন হবে না। তো দেখো তেলটা যখন গরম হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে পিঠেগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। এবারে এপিট ওপিট উল্টে পাল্টে পিঠেগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠগুলো উল্টে পাল্টে পিঠেগুলোকে লাল করে ভেজে নেব। তাহলে এই পিঠেগুলো দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো বন্ধুগণ, পুরো ভরা এই পিঠেগুলোকে ভাজতে ভাজতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আজকের এই পিঠে রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। যদি বেশি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো পিঠেগুলোকে ঠিক এইরকম করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে পিঠেগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের পিঠেগুলোকেও লাল লাল করে ভেজে নেব। এই পিঠেগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুবই অল্প তেলে সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে যায়। তো প্রথমে আমি চারটে পিঠেকে ভেজে নিয়েছি, ঠিক একই রকমভাবে বাকি তিনটে পিঠেকেও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে পিঠেগুলোকে ঠিক এইরকম করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এইরকম একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে পিঠেগুলো দেখতে যতটা সুন্দর লাগবে খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি লাগবে। তো সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়েছি আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। চাইলে তোমরা পিঠেগুলোকে এইভাবে ভেজেও খেতে পারো, আবার চাইলে দুধের মধ্যেও ভিজিয়ে খেতে পারো। তবে আজকে আমি দুধের মধ্যে ভেজাবো না, পিঠেগুলোকে আমি সরাসরি দিয়ে দেবো চিনির রসের মধ্যে। তো চিনির রসটাকে আরেকটু গরম করার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর চিনির রসটা দেখো একটু একটু ফুটতে শুরু করেছে। এবারে একে একে সমস্ত পিঠেগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে চিনির রসের মধ্যে দিয়ে দেবো। তো সমস্ত পিঠেগুলোকে আমি চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে মিনিট খানেক সময় ধরে পিঠেগুলোকে একটু চিনির রসের মধ্যে জাল দিয়ে নেব। এক মিনিটের বেশি কিন্তু পিঠেগুলোকে চিনির রসের মধ্যে জাল দেওয়া যাবে না, তাহলে কি হবে পিঠেগুলো বেশি নরম হয়ে যাবে, ভেঙে যাবে। তো মিনিট খানেক সময় ধরে এপিট ওপিট উল্টে পাল্টে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পিঠেগুলোকে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তোমাদের যদি হাতে সময় থাকে তোমরা আধা ঘন্টাও রেখে দিতে পারো। তো আমার হাতে কম সময় ছিল তাই দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি।
তো দেখো চিনির রসটা পিঠের মধ্যে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে গেছে, যার কারণে পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়েছে। তো একে একে সমস্ত পিঠেগুলোকে এখন একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো সমস্ত পিঠেগুলোকে আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। এই পদ্ধতিতে তোমরা একবার পিঠে বানিয়ে খেয়ে দেখতে পারো, এর স্বাদ মুখে লেগে থাকবে, অসাধারণ টেস্টি খেতে হয়। একটি পিঠে তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, তবেই তোমরা বুঝতে পারবে পিঠেগুলো কতটা সফট হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। ভেতরে কিন্তু একদম রসে টইটুম্বুর। তো আজকের এই পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।